আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চুরি কি জিনিস আর চোরের শাস্তি কি, ইসলাম কি বলে এ ব্যাপারে? কোনো মানুষের হিফাজতকৃত মাল, দৌলত, মতবাদ এবং খেয়ালকে গোপনভাবে এবং কৌশল করে যারা নিয়ে নেয়, এই নিয়ে নেওয়াটাকে চুরি বলা হয়। সারেক ওই ব্যক্তিকে বলে যে চুরি করে, সারেক। অনেকে মানুষের মাল দৌলত চুরি করে চুরি করে নেয় সরাসরিভাবে, অনেকে সরকারি অফিসার হয়ে ঘুষের মাধ্যমে জনগণের মাল চুরি করে, অনেকে গদ্দিনসীন পীর, হুজুর কিবলা এবং মৌলবী হয়ে মানুষের সঠিক মতবাদকে, সঠিক খেয়ালকে তারা চুরি করে নিয়ে তাদের জালে ফাঁসিয়ে দেয়। অনেকে মাযহাব তৈরি করে মানুষের সমাজের যে ঐক্য, সেই ঐক্যকে চুরি করে নেয় এবং মানুষের মাঝে বিভেদ ঘটায় দেয়। আজ ধর্মের নামে চোরদের আস্তানা এবং গদির আর খানকার অভাব নেই, যা আমরা দেখতে পাচ্ছি। ইসলাম মানুষকে ঐক্যবদ্ধ হয়ে থাকতে বলে। কোরআনের ইসলাম তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো এবং তোমরা বিচ্ছিন্ন হইও না। বাংলাদেশের যদি আটরশি, শর্ষিনা, চরমোনাই, চন্দ্রপাড়া, টেকেরহাট, আবার সায়েদাবাদ, চিটাঙ্গের পীর, এরা সবাই মিলে দেওয়ানবাগের পীর কোরআনকে যদি মজবুতভাবে আঁকড়ে ধরে আর বিচ্ছিন্ন যদি না হয়, তাহলে জাতি কত শান্তিতে থাকতে পারে। কিন্তু চরমোনাইর ভাষ্য আলাদা, আটরশির আলাদা, শর্ষিনার আলাদা, ফুরফুরা এবং জৌনপুর এদের আলাদা, সায়েদাবাদ এবং দেওয়ানবাগের একেবারে আলাদা আলাদা মতবাদ। মাইজ ভান্ডার বলেন, শাহজালালের মতবাদ বলেন, সব আলাদা আলাদা মতবাদ। এমত অবস্থায় আল্লাহ বলছেন, তোমরা সবাই মিলে কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো। ইসলাম মানুষকে মিলেমিশে থাকতে বলে। দুই নম্বর সূরা আল বাকারার যদি সাতাশ নম্বর আয়াতে দেখি, এখানে আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়ানকুযুনা আহদাল্লাহি মিন বাদি মিসাকি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু আন ইউসালা ওয়া ইউফসিদুনা বিহি উলাইকা হুমুল খাসিরুন।
পৃথিবীতে ফাসাদ করা যাবে না, ঐক্যবদ্ধ এবং ভ্রাতৃত্বকে ভেঙ্গে চুরমার করা যাবে না। আল্লাহ তাআলা অঙ্গীকার নিয়েছেন, আইয়ুসালাবি ওয়া ইউফসিদুনা ফিল আরদ। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে বলছেন যে তোমাদের থেকে তো আমি অঙ্গীকার নিয়েছি, তোমাদের থেকে অঙ্গীকার নিয়েছি, তোমরা কখনো ভ্রাতৃত্বকে ভেঙ্গে চুরমার করবে না। সেজন্য আল্লাহ তাআলা দুই নম্বর সূরা আল বাকারার সাতাশ নম্বর আয়াতে বলেছেন, আইয়ুসলা ওয়া ইউফসিদুনা ফিল আরদ, কোরআনের মাধ্যম দিয়ে তোমরা মিলে জুলে থাকবে, ফাসাদ সৃষ্টি করবে না। ওয়ায়াখতাউনা মা আমারাল্লাহু বিহি, কিন্তু আল্লাহ তাআলার হুকুমকে তারা কেটে একেবারে বিচ্ছিন্ন হয়ে গেছে, বিভিন্ন দলে বিভিন্ন ফিরকার পার্টিতে বেটে গেছে। বাড়ি বাংলাদেশে মতবাদ ইরাকের, বাড়ি বাংলাদেশে মতবাদ পশ্চিম সেই পশ্চিমা দেশগুলির, বাড়ি বাংলাদেশে মতবাদ উজবেকিস্তানের, বাড়ি বাংলাদেশে মতবাদ ইন্ডিয়ার। কিন্তু কোরআন তো আল্লাহ তাআলার পক্ষ থেকে, পুরা পৃথিবী তো আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা কোনো একটি স্থানে তো তিনি ঘিরে নেন, তিনি ঘিরে নেই যে আমাদেরকে বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলার সামনে পুরা পৃথিবী, আমাদের দৃষ্টিতে লন্ডন অনেক দূরে হতে পারে, নিউ ইয়র্ক অনেক দূরে হতে পারে, সিডনি মেলবোর্ন অনেক দূরে হতে পারে, কিন্তু আল্লাহ তাআলার কাছে তো তা না। কিন্তু আজ যদি আমরা এই ভ্রান্ত ধার্মিকদের, যারা মুরব্বী রয়েছে, ফাদার রয়েছে, পাপা ঠাকুর রয়েছে, মৌলবী রয়েছে, এরা সবাই জনগণের ইমানকে চুরি করছে, এদের ভয়ানক শাস্তি হবে পরকালে। কোরআনে পাঁচ নম্বর সূরা আল মাইদার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চোর পুরুষ হোক অথবা নারী, এদের চুরির হাতকে কর্তন করে দিও। যেভাবে বাংলার ইতিহাসে আমরা দেখতে পাই হাজী মোহাম্মদ মহসিন, তিনি চোরের হাতকে না চুরির হাতকে কর্তন করে দিয়েছিলেন। তিনি কোরআন বুঝতেন। তো চোর আপনি ধরেন, চুরির হাতকে কর্তন করে দেন। আপনি একটি অফিসারকে ধরে তার হাত কেটে না দিয়ে কি কারণে চুরি করলো, কি কারণে সে ঘুষ নিল, একজন নেতাকে ধরে তার চুরির হাতকে কর্তন করে দেন, নেতার হাতকে না। সে জনগণের মাল অন্যায়ভাবে খাচ্ছে, আপনি তাদের থেকে মাল নিয়ে জনগণকে বুঝিয়ে দিন।
এক ধরনের চোর আমাদের দেশে রয়েছে, বিদেশ থেকে আফ্রিকার সেই বয়নকারী পাখিদের মতো আসে, দেশের সম্পদ লুটে নিয়ে আমেরিকা, ব্রিটেন, ইউরোপের, সুইজারল্যান্ডের এবং দুবাই আর মালয়েশিয়ার ব্যাংকে তারা সেই অর্থ গচ্ছিত রাখে। এই চোরদেরকে ধরে তাদের কাছ থেকে অর্থ সম্পদ যা জনগণের সেটা নিয়ে জনগণকে বুঝিয়ে দেন। তাই বলে সেই চোরকে ধরে চোরের হাত কেটে দেওয়া এটা অন্যায়। তো ইসলাম চোরের হাতকে নয়, চুরির হাতকে কেটে দিতে বলে। এটাই হচ্ছে ইসলাম। যারা কোরআনের মতবাদের মোকাবেলায় বিভিন্ন এলাকার মতবাদ বাংলাদেশে ছড়াচ্ছে, তাদেরকে ধরে, এই চোরগুলিকে ধরে এদেরকে বলেন যে কোরআনের মতবাদ সেগুলি স্টাবলিশ করতে, মানুষের মতবাদ ছেড়ে দিতে। ফকির ফকিরের মতবাদ নিয়ে চলবে। কোরআনের পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরের পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারা ইলাল্লাহ ওয়াল্লাহু আল গানিয়্যুল হামিদ। হে মানব সমাজ, তোমরা তো সবাই ফকির আর আল্লাহ হলেন ধনী। তো ফকির একজন মানুষ আর একজন ফকিরের মতবাদ নিয়ে চলছে। একজন ফকির একটি গ্রন্থ লিখেছে আর এক ফকির সেটা মেনে যাচ্ছে। কি আশ্চর্য, ইমেজিন। তো চোরের শাস্তি আল্লাহ তাআলা দিতে বলেছেন, যে কারণে সে চুরি করলো সেই কারণ কেটে দিতে বলেছেন। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা।